আমরা আননূর সোসাইটির পক্ষ থেকে ন্যাশনাল ডক্টরস ফোরামের সহযোগিতায় নারায়ণগঞ্জের অসচ্ছল পরিবারের সকল মানুষের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। সকলের জন্য বলতে চাচ্ছি যে একজন ডাক্তার কিন্তু কোনো চেম্বারে দেখাতে যান তাহলে আটশো টাকা ভিজিট দিতে হয়, কোনো ওষুধ তো দেয়ই না। আমরা এখানে বিনা পয়সায় একটা চিকিৎসাপত্র দিব এবং কিছু ওষুধও দেব। আমরা এটা ধারাবাহিকভাবে সারা বছর প্রতি শনিবার সকাল সাড়ে এগারোটার থেকে যতক্ষণ রোগী থাকে ততক্ষণ রোগী দেখবেন। আজকে নটা থেকে শুরু করেছি, যতক্ষণ রোগী থাকবে ততক্ষণ এখানে সবাই চিকিৎসা পাবেন।
সমাজসেবা যে একজন করে পা বাড়ালেই পুণ্য বাড়ে। আমরা আমি সমাজকর্মী হিসেবে এই উক্তিটি মনে প্রাণে বিশ্বাস করি। আমাদের রেজিস্ট্রেশনভুক্ত স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণমূলক সংগঠন আলনূর সোসাইটির উদ্যোগে আজকের ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দ বোধ করছি, এজন্যই যে এখানে সমাজের দরিদ্র এবং বঞ্চিত জনগণ সেবা পাচ্ছে, যেটা সমাজসেবা অধিদপ্তরের মূল একটা উদ্দেশ্য, যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সেবার আওতায় আনা। আলনূর সোসাইটিকে এ ধরনের উদ্যোগ গ্রহণের জন্য ধন্যবাদ এবং ভবিষ্যতে দুস্থ অসহায় মানুষের কল্যাণে এগিয়ে আসবে এই প্রত্যাশা করে উক্ত সংস্থার সাফল্য কামনা করছি।
National Doctors Forum of Narayanganj এবং আননূর সোসাইটির দুই দুই সংস্থার মানে যৌথ উদ্যোগে, পিছনে আছে জামাত ইসলাম। তো আমাদের উদ্দেশ্য হইল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলছেন, ওয়াইজা মারিজতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আমরা আমি যখন অসুস্থ হই তখন আমার সেবা দেন, অর্থাৎ রোগ মুক্তি দেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা রোগ মুক্তি দেন একটা মাধ্যম দিয়ে। সেই মাধ্যম হিসেবে আমরা চিন্তা করেছি যে মানুষের সেবা যদি দিতে হয় মেডিকেল টিমের মাধ্যমে বহু লোক নিরীহ অসহায় যারা মানে ভালো চিকিৎসা পাচ্ছে, আমরা চিন্তা করেছি যে এখানে একটা ফ্রি মেডিকেল টিম বসাইয়া মানুষকে এই সেবাটা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এটা উদ্বোধনের পরে সাড়া পেয়েছি, প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি।
বিষয় হচ্ছে আমরা সকাল থেকে সকাল নয়টা থেকে আমরা এখানে ফ্রি মেডিক্যাল ক্যাম্প শুরু করেছি। আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, ঘোষণা দেওয়া আছে, যতক্ষণ পর্যন্ত রুগী থাকবে ইনশাল্লাহ আমরা থাকবো। এক্ষেত্রে আমরা ফ্রি ওষুধ সহ প্রেসক্রিপশনের মোটামুটি সকল ওষুধে ফ্রি দেওয়ার চেষ্টা করছি। নোট রাখছি, নাম্বার দিয়ে দিয়েছি। তাদেরকে বলেছি যে আমরা যে সমস্ত প্রতিষ্ঠানে অপারেশন করি তারা যদি আমাদের ওইখানে যায় ইনশাল্লাহ আমরা তাদেরকে বিনামূল্যে ফ্রি অপারেশন করে দেবো।
আমি পুরো নারায়ণগঞ্জবাসীকে বলতে চাই, আপনারা আমাদের সেবা গ্রহণ করুন। আর আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশ জামাত ইসলামীর আমাদের যে অঙ্গ সংগঠন, আমাদের সামাজিক সংগঠন ইউথ ফোরাম অফ নারায়ণগঞ্জ, আমরা যখনই আমাদের একটি গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা যদি কেউ নক করে, আমরা সাথে সাথে আলহামদুলিল্লাহ ব্লাড সেখানে পৌঁছে দিয়ে থাকি। আমরা আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প এর মাধ্যমে আমরা রক্ত সংগ্রহ করি। আলহামদুলিল্লাহ, যখনই আমাদের কোনো মুমূর্ষু রোগী আমাদেরকে নক করেন, আমরা সাথে সাথে সেখানে আমাদের স্বেচ্ছাসেবী টিম আছে, আমরা সেখানে রক্ত নিয়ে পৌঁছে যাই। আমরা নারায়ণগঞ্জবাসীকে আমাদের ইয়ুথ ফোরামের যে ফেজ আছে এবং জামাত ইসলামী আমাদের আমাদের স্থানীয় যে দায়িত্বশীলরা আছে তাদের মাধ্যমে নক করলে ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে রক্ত নিয়ে পৌঁছে যাব।
আজকে আমি এই মহতি উদ্যোগে সামিল হতে পেরে অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ পরবর্তীতে যদি কোনো প্রোগ্রাম থাকে আমি আমি অংশগ্রহণ করব।
নারায়ণগঞ্জ পাঁচ আসনের সম্মানিত প্রার্থী, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, নারায়ণগঞ্জের গণমানুষের নেতা মজলুম জননেতা মাওলানা মঈনুদ্দিন আহমদ, যিনি নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট নির্বাচন করবেন। আমি আশা করি ইনশাল্লাহ যদি উনি নির্বাচিত হতে পারেন, আমরা এইভাবে করে হাসপাতালগুলোতে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করব, আর যাতে করে এই ধরনের মানে ব্যাপকভাবে কোনো অসুস্থতার মধ্যে না পড়ে মানুষ, এই জন্য আমরা জলাশয় পরিষ্কার রাখবো, আমরা মশা নিধন করব, আমরা আমাদের যত সমাজসেবা কাজ আছে সেগুলোকে আমরা ভালোভাবে চালাবো ইনশাল্লাহ। নারায়ণগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই যে আমাদের এই সুন্দর প্রোগ্রামে আপনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগর অফিসে আজকে যে ফ্রি মেডিকেল টিম আসছে, আমার ছেলেকে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ ডাক্তার দেখাইছি এবং ফ্রি ওষুধ দিতে আছে, ওষুধের জন্য আসছি। এটা একটা ভালো উদ্যোগ। অনেক রাজনৈতিক দল আছে, কেউ এইভাবে রাজনৈতিকভাবে একটা ডাক্তারের প্রোগ্রাম, এর আগেও আমি গেছিলাম ষোলোই ডিসেম্বরে আদর্শ স্কুলে, আমার পেটের সমস্যা ছিল, ইনশাল্লাহ হয়েছে। আমার ছেলেরে নিয়ে আসছি, ওরে ডাক্তার দেখাইলাম, এখন ওষুধ দিবে, ওষুধে নিয়ে বাসা যাব। জি জি এটা আমরা অনুরোধ করব, এটা যাতে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি ই করতে পারে, বাংলাদেশ জামাত ইসলামের তরফ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই, যদি আরও এটা অব্যাহত রাখে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে। আমাদের।